নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের একটি মাছের সুস্বাদু রেসিপি শেয়ার করব। সেটি হলো বেগুন দিয়ে গুরজালি মাছের ঝাল। এই মাছটার সঙ্গে হয়তো আপনারা খুবই পরিচিত। আজ আমি এই মাছটি নিয়ে এসেছি রান্না করার জন্য। তাহলে আসুন রান্নাটি আমি কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি চার পিস বড় সাইজের গুরজালি মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো বেগুন। মাছের পিসগুলোকে আমি ঠিক এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এবার মাছে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে আমি খুব ভালো করে মেখে নেব। নুন হলুদ দিয়ে মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি একে একে ভাজার জন্য দিয়ে দেবো। মাছের পিসগুলো একটু বড়, তাই আমি দুটো করে মাছ এখানে ভেজে নিচ্ছি। প্রথমে দুটো মাছ এপিট ওপিট ভেজে লাল করে আমি একটা প্লেটে তুলে নিলাম। পরের দুটো মাছও আমি ঠিক একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এখানে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি একটু লম্বা করে ডাঁটি সহ। দেখুন এভাবে বেগুনটা কাটা হয়েছে। এবারে মাছ ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলোকেও আমি হালকা লালচে করে তুলে মাছের পাশে রেখে দিচ্ছি। এবার একটা মশলা করে নেব। দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষে, সাদা সর্ষে, দিয়ে দিলাম দু চামচের মতো পোস্ত, কালো সর্ষে আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর কিছু শুকনো লঙ্কা। এখানে লঙ্কাটা আপনারা কম বেশি করে নেবেন। আর জল দিয়ে আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। মাছ ভাজা তেলে আমি এখন দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর একটু এক চামচের মতো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা আমি এখন ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি করা। টমেটো কুচি দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে করে রাখা মশলাটা আমি এখানে দু চামচের মতন দিয়ে দিলাম। পুরো মশলাটা আমার লাগেনি, আপনারাও পরিমাণ বুঝে মশলাটা কম বেশি করে নেবেন। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে কড়াইতে না ধরে যায়। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়েও আমি একইভাবে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হাফ চামচের মতো চিনি গুঁড়ো করা। আপনারা এখানে চিনিটা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম ঝোলের জন্য। খুব বেশি পরিমাণে জল দিইনি, মোটামুটি মাছ আন্দাজ করে জল দিয়েছি। দু তিন মিনিট পর ঝোলটা যখন ফুটতে আরম্ভ করেছে তখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিয়েছি। চার পিস মাছই আমি খুব সাবধানে ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এবারে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, কিছুক্ষণ ঢাকা চাপা দিয়েও আপনারা ফোটাতে পারেন। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা বেগুন আর মাছ দিয়েও আমি বেশ কিছুক্ষণ ফুটিয়েছি ঝোলটা। দেখুন ঝোলটা একটু কমেও গেছে। এখন আমি এই সময় দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখন আর আমি খুন্তি দিয়ে নাড়াইনি, কড়াইটা ধরে আমি একটু ঝাঁকিয়ে মাছ আর বেগুন সেট করে দিয়েছি। রান্নাটি আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে একবার গুরজালি বেগুন দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে এই মাছের রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিবারের মতো আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।